আমরা কিন্তু বেশি করে নিল।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
পঞ্চাশ টাকা কইলে হয়েছে।
না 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 বেশি।
আজকে একশো বেলুন ফোটানোর চ্যালেঞ্জ, তো আমরা শুরু করতেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাইব। একটা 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 একটা, দুইটা না, দুইটা না, একটা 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 একটা। হেডে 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 হেডে
দেখবো, দেখা দেখা যাইবো, দেখা যাইবো।
দেখা যাইব। দেখি দেখি, সর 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 সর। শেষ করতে হইব, শেষ করতে হইব, শেষ করতে হইব।
শেষ করা লাগবো, শেষ করা লাগবো।
এই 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 এই
এই না না, তিনটা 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 যাইবো, যে আগে হরতে পারবো।
এই এই
এই তুমি ঘুরে দাও, ঘুরে দাও। এটা করো।
এম এম
এই এই তোমার তিনটা তিনটা বেলুন, তিনটা বেলুন, যে আগে ঘুরে পারবো।
এম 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 এই এই
এটা করো, এটা করো। হ্যাঁ, বলে দে, বলে দে। তিনটা তিনটা, যে আগে ফুটাইতে পারবো এটা দেওয়াইবো।
কঠিন চ্যালেঞ্জ। এই যে একজনে ফুটায় ফেলছে, এই যে উনি উনি ফুটায় ফেলছে, উনি চেষ্টা করতেছে।
একজনে একটা ফুটাইছে, আর একটা ভাই, একটা একটা আরেকটা।
এই যে উনিও ফুটায় ফেলছে, এই যে উনি ফার্স্ট, দেখা যাবে।
না না, ফুটতে না, ফুটতে না, ফুটতে না।
হ্যাঁ, দুইটা ফুটায় ফেলছে।
হাততালি হবে, হাততালি, হাততালি, হাততালি হবে, হাততালি।
হ্যাঁ,
আরেকটা আরেকটা লইছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ফাস্ট দূরে হয়েছে। হাততালি হবে, হাততালি হবে, হাততালি, হাততালি, হাততালি। এলে রে, এলে উড়ে ধরো না।
দাঁড়ান, হ্যাঁ, শেষ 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 শেষ, ফার্স্ট হয়ে গেছে।
হাততালি, হাততালি। এ সবাই সবাই
হ্যাঁ হ্যাঁ,
আমরা কিন্তু বেশি করে নিল।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
পঞ্চাশ টাকা কইলে হয়েছে।
না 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 বেশি বেশি করে নিল।
পঞ্চাশ টাকা কইলে হয়েছে।
গণ্য আমার কিন্তু বেশি বেশি
না না না, এখানে দেওয়াই হয়েছে, গণ্য দেওয়া হয়েছে, বেশি দেওয়া হয় নাই। আচ্ছা, খেলাটা যে খেলছেন কিরকম লাগছে? ভালো লাগছে?
ভালো লাগছে।
আরো খেলবেন?
আরে আরে প্রতি প্রত্যেক দিয়ে আরে কি মজা।
আরো পুরস্কার দেওয়া হইব। আচ্ছা ঠিক আছে। কিরকম লাগছে খেলাটা?
ভালো লাগছে, খেলাম।
আরো খেলবেন? যদি প্রতিদিন হয়?
প্রতিদিন হলো প্রতিদিনই খেলাম,
প্রতিদিন কি পুরস্কার আছে এটা জানেন আপনি?
এটা তো আমি জানি না,
প্রতিদিন খেললে কিন্তু প্রতিদিনই পুরস্কার, এখানে কিন্তু কোনো টাকা লাগে না, এটা জানেন তো?
খেলাম, অসুবিধা নাই।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, যা পুরস্কার দিব তাহলে তুমি হেসে দিকে পুরস্কার তুলে দাও, তুমি দেয়া তুলে দাও।
তুই দে, দে পুরস্কার দে, দে একজনে। আচ্ছা ঠিক আছে, ফার্স্ট যা হইছে ফার্স্টের পুরস্কারটা দাও।
শাবাশ, গায়ে লাগাইতে তো খারাপ।
এই, এদিকে এদিকে এদিকে।
পুরস্কার পেয়ে কেমন লাগছে এটা অনুভূতি করতে না?
পরে পরে উনি সেকেন্ড হইছে।
আচ্ছা, করো করো। সেকেন্ড পুরস্কার ভালো হয়েছে, অনেক সুন্দর।